এই যে প্রেস ক্লাবে যে প্রেস কনফারেন্স করার কথা আমি রেখেছি এবং আপনারা যারা এসেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা। আজকে যে কথাটা বলতে এসেছি সেটা হচ্ছে যে 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাতে যে প্রতিবাদের জায়গা, যে লড়াইয়ের জায়গা শুরু হয়েছিল, তৈরি হয়েছিল, তাতে আপনারা সবাই পশ্চিমবাংলার অসাধারণ জনগণ, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, সাংবাদিক থেকে সমগ্র পেশার মানুষ, সমগ্র বর্গের মানুষ একে সমর্থন জানিয়েছিলেন এবং এক অকুণ্ঠ, এক অসাধারণ লড়াইয়ের সাক্ষী আপনারাও ছিলেন। এবং এই লড়াইয়ের জায়গা থেকেই তৎকালীন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং আরজিকর মেডিকেল কলেজের ছাত্রনেতা আশিস পান্ডে, তারা আজকে জেলবন্দি, কারাবন্দি আর্থিক দুর্নীতির দায়ে। সেই মামলার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস বিবরণ আপনারা দেখেছেন, আপনারা কম বেশি সবাই অবগত ছিলেন। আন্দোলনের জায়গা থেকে তৎকালীন সিপি, তৎকালীন স্বাস্থ্য আধিকারিক ডিএমই, ডিএইচএস এবং অসংখ্য স্বাস্থ্য আধিকারিকদেরকে অপসারণ করানো হয় আমাদের দাবি মেনে। মুখ্যমন্ত্রীর সাথে নবান্ন সভাগৃহে যে বৈঠক হয় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদেরকে সাথে নিয়ে, সেই বৈঠকে মুখ্যমন্ত্রীর সাথে যে প্রতিবাদের জায়গা স্বরূপ আমি যে বক্তব্য রাখি, সেই জায়গা থেকে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার আমার উপর ক্ষুব্ধ হয়, ক্ষিপ্ত হয়। সেই জায়গা আপনারা সবাই কম বেশি দেখেছেন, প্রত্যক্ষ করেছেন। পরবর্তীকালে যখন আমার পোস্ট গ্র্যাজুয়েশনশিপ শেষ হয় এবং আমি এসআরশিপ এর পোস্টিং শুরুর জন্য শুরু হওয়ার জায়গা আসে, তখন আপনারা দেখেছেন যে মেরিট বেসড যে কাউন্সিলিং সিস্টেম ছিল, সেই কাউন্সিলিং সিস্টেমকে সরাসরি উপেক্ষা করে, সরাসরি ভায়োলেট করে আমাকে রায়গঞ্জে পোস্টিংয়ের জন্য পাঠানো হয়। তাহলে আমি বলেছিলাম যে এইটা একটা অন্যায় হচ্ছে, এই অন্যায়কে কখনোই মেনে নেওয়া যায় না। সেই জায়গা থেকে আইনি সহায়তার জায়গার আইনি পরামর্শ নিয়ে আমি হাইকোর্টে অ্যাপিল করি এবং আমরা পরিষ্কারভাবে যে কথাটা তখনও বলেছিলাম, আজকেও বলতে চাই যে রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার জায়গা থেকে তারা তাদের এই পদক্ষেপ বলে আমরা সেদিনই অভিহিত করেছিলাম, আমি নিজেও বলেছিলাম। এবং অভয়ার ন্যায় বিচার, রাজ্য সরকারের আর্থিক দুর্নীতি, থ্রেট কালচার, এই সমস্ত জায়গা থেকে যে পশ্চিমবাংলার বুকে যে গণ আন্দোলনের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই পূর্বাভাসগুলোকে একটা জায়গায় দমিত করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা থেকে এই রাজনৈতিক প্রতিহিংসার কারণ, তাও আমরা আপনাদের কাছে রেখেছিলাম। তাহলে যদি দেখতে হয় এই যাত্রাপথটা কেমন ছিল, তাহলে যে জায়গাটা প্রথমে সামনে আসে যে রাজনৈতিক প্রতিহিংসার যে নিদারুণ পদক্ষেপ, সেই পদক্ষেপকে যদি আমরা দেখি তাহলে তো একটা পোস্টিংয়ের মিনিমাম মামলা ছিল। তাহলে এইখানে কি করা উচিত ছিল যে কেন আরজি করে পোস্টিং হবে অনিকেতের, না রায়গঞ্জে হবে, এই নিয়ে আলোচনা হতে পারত। কিন্তু অ্যাডভোকেট জেনারেল তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি অ্যাডভোকেট, তারা আর্গুমেন্ট করলেন কি না, কলকাতা এর জুরিসডিকশন যে না, এর অধিকারই হাইকোর্টের এখতিয়ারই নেই, এই মামলার বিচার করার এখতিয়ারই হাইকোর্টের নেই, এই মামলার বিচার করবে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনাল স্যাটে, কারণ এসআর যারা তারা সরকারি কর্মচারী। 3 মাস এই মামলার হেয়ারিং চললো, সেই জায়গাতেও রাজ্য সরকার হেরে গেল। তারপর তারা এই ঘটনাকেই কেন্দ্র করে আবার ডিভিশন বেঞ্চে যায়, সেখানেও তারা হেরে যায়। আবার লড়াই শুরু হয়, আবার রাজনৈতিক প্রতিহিংসার জায়গা যখন সুস্পষ্ট হয়ে আসছে, তারপর সিঙ্গেল বেঞ্চ যখন 24শে সেপ্টেম্বর রায় দেয় যে না, আমার এসআরসিপের পোস্টিং আরজি করে দিতে হবে এবং ইমিডিয়েট এফেক্টকে স্বাস্থ্য ভবন এবং রাজ্য সরকারকে আমাকে জয়েন করাতে হবে, সেই 24শে সেপ্টেম্বরের অর্ডারের পর আজ প্রায় এই বছরটা পুরো অতিবাহিত হলো, কই এখনো অবধি আমি কিন্তু পোস্টিং আরজিকর মেডিকেল কলেজে পোস্টিং আমি পেলাম না। রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ করার জন্য সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তারা ডিভিশন বেঞ্চে গেল। 6 নভেম্বর ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিল যে না, অনিকেত মাহাতোকে আরজিকর মেডিকেল কলেজেই বয়ান পোস্টিং দিতে হবে, আরজিকর মেডিকেল কলেজেই রাখতে হবে। অথচ দেখা গেল যে এই জায়গায় ডিলেমির জায়গা থেকে এই রাজনৈতিক প্রতিহিংসা আরো চরিতার্থ করার জন্য তারা কি করলো, তারা যে জায়গাটা করলো যে তারা অপেক্ষা করলো, চুপচাপ বসে থাকলো ডিভিশন বেঞ্চের রায়ের পরও। আমি যখন আদালত অবমাননার মামলা নিয়ে হাইকোর্টে গেলাম, তখন তারা সুপ্রিম কোর্টে গেল এসএলপি ফাইল করতে। সুপ্রিম কোর্টের নির্দেশ দিল, পরিষ্কার নির্দেশ দিল যে না, এই অন্যায় হচ্ছে এবং 14 দিনের মধ্যে সময়সীমার মধ্যে আমাকে পোস্টিং জয়েন করাক, আমাকে পোস্টিং দেওয়া হোক আরজিকর মেডিকেল কলেজে। এই কথা পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানালো। 14 দিনের সময়সীমা পেরিয়ে গেল। আমরা যখন স্বাস্থ্য ভবনে এর জন্য জানতে চাইলাম যে আমার পোস্টিং কবে দেবেন, দেখা গেল সেই জায়গাতেও যে জায়গাটাকে সামনে নিয়ে এলো সেটা হচ্ছে বাইরে 100 মিটার বাইরে পুলিশের ব্যারিকেড দাঁড় করিয়ে পুলিশ লেলিয়ে দিয়ে আমাদেরকে দেখা তো মানে পোস্টিং তো দূরের কথা, ডিএমই ডিএইচএস প্রিন্সিপাল সেক্রেটারির সাথে দেখা করার ন্যূনতম প্রয়োজনটুকু বোধ তারা করলেন না। তাহলে এই হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার চূড়ান্ত যে অবনমনের জায়গা আজকে যদি পশ্চিমবাংলার বুকে দেখতে হয় তাহলে এই জায়গা ছাড়া কোথায় থাকে? সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট মানে রাজ্যের হাইকোর্ট যখন চলছে তখন সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরা বলছেন যে না, এই জায়গা এই পোস্টিং এর দাবি অনৈতিক, অন্যায়, রাজ্য সরকার কিছু করেনি। সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরেও, সমস্ত কিছু রেখে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে উকিল হিসাবে কাকে দাঁড় করছেন রাজ্য সরকার? অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট কপিল সিবালকে। কোটি কোটি টাকার 9-6 কোটি কোটি টাকার ধ্বংস তারা শুধুমাত্র একটা পোস্টিং এর কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রাখতে চাইছে। তাহলে সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো অবধি আমি কিন্তু পোস্টিং পাইনি, এখনো অবধি পোস্টিং এর কোনো অর্ডার রাজ্য সরকারের দিক থেকে, স্বাস্থ্য ভবনের দিক থেকে পাইনি। তাহলে এই যে সাময়িক যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার যে জায়গা রাজ্য সরকার নিচ্ছে, স্বাস্থ্য ভবন নিচ্ছে, সমস্ত সুপ্রিম কোর্টের নির্দেশটা অবমাননা করার পরেও কোনো কোর্ট, কোনো বিচার ব্যবস্থা, কোনো জায়গা বিন্দুমাত্র তারা কোনো রকমের কোনো প্রয়াস রাখতে চায় না যে তাদের একটাই দাবি, রাজনৈতিক প্রতিহিংসা আমি চরিতার্থ করব, এবং যারা আন্দোলন করবে, থ্রেট কালচারের বিরুদ্ধে কথা বলবে, আর্থিক দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, এভিডেন্স টেম্পার এবং ইনভেস্টিগেশন হাসাপ অভয়ার ন্যায় বিচারে হয়েছে তার সামনে দাঁড়িয়ে কথা বলবে, তাদেরকে এইভাবেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হবে। তাহলে আমি আজকে মনে করি পরিষ্কারভাবে এই দীর্ঘ 7.5 মাস, 8 মাসের কাছাকাছি অতিবাহিত হওয়ার পর আমার যে চিকিৎসার জীবন আছে সেই জায়গা থেকে আমি ফিল করি যে আমাকে অভয়ার ন্যায় বিচার, অভয়ার যেমন রেপ এবং মার্ডার হয়েছে, একটা ইনভেস্টিগেশনের সিবিআই, সুপ্রিম কোর্ট রেপ এবং মার্ডার করেছে, আমি মনে করি এই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জায়গা থেকে রাজ্য সরকার আমার ডাক্তারি জীবনের সত্যিকারের একটা মার্ডারের মতন পদক্ষেপের দিকে তারা এগোতে চায়। আমি আজকে সুস্পষ্টভাবে সারা রাজ্যবাসীর কাছে পরিষ্কারভাবে রাখতে চাই, এই রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ যে আকার ধারণ করছে সেই জায়গা থেকে আমি মনে করি যে এই রাজ্য সরকার ভবিষ্যতে কাল পরশু 5 দিন 10 দিন 6 মাস পর যদি আমাকে পোস্টিং দেয়, তাহলে আমার ডাক্তারি জীবনে যে পরিষেবা দেওয়ার কমিটমেন্ট আমি রেখেছিলাম, যে মহান ব্রত নিয়ে আমি এসেছিলাম, আমি মনে করি এই সরকারি চাকরির যে এসআরসি পোস্টিং এর মধ্য দিয়ে সেই জায়গা আমি ফুলফিল করতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, ঠান্ডা মাথায় আমি মনে করি যে এই সরকারের অধীনে এসআরসিপের পোস্টিং আমি করতে চাই না। আজ দেখ, কাল দেখ, পরশু দেখ, 6 মাস পরে দেখ, 7 মাস পরে দেখ, এই রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে যদি একদিক থেকে দেখতে হয়, তাহলে সত্যিকারের যে আমি যে চিকিৎসা করতে পারি, এই 8 মাস তো আমার চিকিৎসা করার কোথাও জায়গা নেই, কোনো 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 ফিল্ড আমার জন্য ফাঁকা পড়ে নেই। তাহলে আমি যে একজন ডাক্তার, আমি যে চিকিৎসা করতে চাই, সাধারণ মানুষকে পরিষেবা দিতে চাই, সেই পরিষেবা দেওয়ার জায়গা আমার কোথায় থাকে? তাহলে এই ধরনের একটা রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের অধীনে আমি মনে করি না আমি এসআরসিপ করতে পারবো, এসআরসিপের মাধ্যমে আমি সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবো। তাহলে সাধারণ গভর্নমেন্ট যা ডিসিশন নেবে নেবে, সুপ্রিম কোর্টের রায় পর আমি মনে করি যে এই এসআরসিপের পোস্টিংয়ের মাধ্যমে আমি আমার সরকারি চাকরি জীবনের মেডিকেল যে শিক্ষা, মেডিকেল যে পরিষেবা দেওয়ার কথা, সেই পরিষেবা দিতে পারবো বলে আমি মনে করি না। তাহলে সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে সরকার যাই করুক না কেন এই এসআরসিপ পোস্টিংয়ের মধ্য থেকে আমি বেরিয়ে আসব। শেষ যে কথা বলার, স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে এই এসআরসিপের পোস্টিংয়ের যে জায়গা, সেই এসআরসিপের পোস্টিংয়ের জন্য একটা যদি ছেড়ে আসতে হয় তাহলে একটা মোটা অ্যামাউন্টের টাকা আমাকে সরকারকে দিতে হয়। অভয়া আন্দোলনের শিক্ষা থেকে সাধারণ মানুষ, যে অগণিত মানুষ, আপনারা যারা এই সংবাদ মাধ্যমে এখানে এসেছেন, আপনারাও আমাদেরকে সহায়তা করেছেন, আমাকেও সহায়তা করেছেন নানানভাবে, নানান সময়, নানান বিদ্যা বুদ্ধি বিভিন্ন রকমভাবে সহায়তা করেছেন। আমি মনে করি এই অগণিত মানুষ যাদের কাছে এই যে থ্রেট কালচার, এই যে স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি, যে অভয়ার যে ন্যায় বিচারের অপূরণীয় দাবি, সেই দাবি নিয়ে আন্দোলন দরকার। সেই দাবি নিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে, মেডিকেল কলেজগুলোর কাছে, প্রত্যেকটা জায়গাতে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার আজকে আশু কর্তব্য বলে আমি মনে করছি। তাহলে সেই জায়গা থেকে মনে করে আমি এই এসআরসি পোস্টিং থেকে যেমন সরে আসছি।